দুইশো আড়াইশো থাকে। আচ্ছা, হাতে কি হয়েছে আপনার?
এগুলো কিছু না, এই ঘামচি গরমে ই বাড়িয়ে গেছে।
পুড়ে গেছে যে যেগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন বসে বসে?
এই বসে বসে
মোবাইল দেখতেছেন। এইটা কি আপনার জিনিসপত্র? ও, এইখানে বসে আছেন, কোন দিকে গেছিলেন?
এই দিয়েছিলাম,
এদিকে আসছেন কোথা থেকে?
এই ওপারটা ঢুকেছিলাম আর কি।
ও, এগুলা মানে থাকেন কোথায়?
এই এখানে বাসিন্দার দোকান গোনা বাড়ি
আচ্ছা, তো এই আজকে বিক্রি করতে হয়েছে?
হয়েছে কিছু হালকা পাতলা,
পাতলা পাতলা হয়েছে। এই যে রোদের ভিতর
ভালো না এখন, রোদে গরম লাগছে তো জন্য বেশি আছে,
গরম লাগতেছে যে বসে আছেন, ব্যবসা বাণিজ্য ভালো না? না?
ভালো না।
ও, তাই আপনি চিন্তা করতেছি আপনার সাথে একটু দুঃখ সুখের কথা বলি, একটু আগুন একটু বসি, আমরা বাপ মেয়ে একটু বসে কথা বলি। আরো এদিকে আসেন, আমি আপনার মেয়ে না? ছেলে মেয়ে কয়জন?
দুইজন
দুইজন। কি করে ওরা?
মেয়ের বিয়ে হয়েছে, ছেলে রাজমিস্ত্রি কাজ করে এখন।
ছেলে? তাই আপনি তো এই দেশি না মনে হয়, রাজশাহী।
না, আমার বাড়ি রাজশাহী।
ও, তো এই এইগুলা যে বিক্রি করেন সারাদিন কষ্ট করে, আপনার গরমে মানে হ্যান্ডেল ধরতে ধরতে এরকম হয়ে গেছে না?
মেয়ের
দুপুরে ভাত খাইছেন?
না, এই দোকানে এমনি নাস্তা টাস্তা খেয়েছি।
নাস্তা খেয়েছেন? কয়টায় বেরোইছিলেন?
বেরিয়েছিলাম সকালবেলা ওই নয়টার আটটা নয়টার দিকে, সাড়ে আটটার দিকে।
সকালবেলায় সাড়ে আটটার দিকে বেরোইছেন না? ও, সাড়ে আটটার দিকে বেরোইছেন, তা এখনো বাসায় যান নাই? বাসায় বলতে মানে হোটেলে থাকেন মনে হয় না?
না, বাসাতেই থাকি এখানে সামনে।
কোথায়? এখানে? ও আচ্ছা আচ্ছা, আমি একটু দেখছি তো এদিকে যাচ্ছি আপনার সাথে। আমার বাসা দূরে, নাইলে আমি কিছু জিনিস কিনতাম। আমার আমার বাসা হলো বান্দরবন।
ওর মেলা দূর,
বান্দরবন, হ্যাঁ। ভাবলাম আপনার সাথে একটু সুখ দুঃখের কথা বলি। আপনার মন খারাপ কেন?
মন খারাপ করে নেমে গেছে আছে।
না, আপনার চেহারার মধ্যে অনেক টেনশন।
না,
আমি তো বুঝি, আমি আপনার মা না, মারা তো সব বুঝে। বলেন তো আমাকে একটু, কি হয়েছে আপনার?
কিছু হয়নি।
দেখেন, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা এই যে জিনিসপত্রগুলা বিক্রি করে, এই দেখেন সবকিছু ভালো, এই জিনিসগুলো কিন্তু ভালো, দামে সস্তা, জিনিসগুলো ভালো।
হ্যাঁ, এগুলো ভালো, এগুলো কাজ কোম্পানি
তবে আপনারা ওনাদের কাছ থেকে জিনিস কিনবেন, ওনারা খুব পরিশ্রম করে বিক্রি করে সীমিত লাভে, তো সীমিত লাভে।
এই যে একটা বিশ টাকার মাল বেচে চার টাকা লাভ হয় শতকরা, একটা বিশ টাকা।
তো দেখেন বিশ টাকার মাল বিক্রি করে চার টাকা লাভ হয় কি দুই টাকা লাভ হয়। তো আপনারা ওনাদের কাছ থেকে জিনিসগুলো কিনবেন, কিনলে আপনিও একটা সোয়াব পাবেন আর ওনাদেরও ব্যবসা করতে আগ্রহ বাড়বে। ওনারা এই যে ধরেন সারাদিনে মিলে হয়তো এক হাজার টাকা অনেক সময় বিক্রি হয় না।
এখন মোটামুটি ধরেন যে কোনোদিন হয়তো বৃষ্টির সময়, এখন ধরেন যে এত হয়েছে যে দশ টাকা দেওয়া হয়েছে, মানে যে বর্ষাকালে এক সপ্তাহ দশ দিন এ হলে পয়সা থাকা লাগে বৃষ্টিতে, ব্যবসা হয় না, খুব কষ্ট।
আপনারা জি হুম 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 বসে থাকা লাগে। তো সবাইকে অনুরোধ করব আপনারা এই চাচাদের কাছ থেকে জিনিস কিনবেন, যারা গ্রামে হেঁটে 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 জিনিস নিয়ে আসে আমাদের কাছে। এই প্লাস্টিকের যে বাটি আছে, খেলনা আছে, জগ আছে, এগুলো কত করে জগ?
জল বিক্রি করে
একটু দিকে আসেন, এগুলো কত করে বিক্রি করেন?
দেড়শো একশো সত্তর এভাবে বিক্রি করি।
আচ্ছা, মানে দেখেন অনেক আমরা এগুলো কিনতে গেলে বাজার থেকে কিন্তু অনেক দাম পড়ে, কিন্তু ওনাদের কাছ থেকে নিবেন, নিলে সবার ভালো হবে।
ভালো মাল আছে, কিছু কিছু ভালো মাল আছে, মোড়া আছে, যে আরিফেলের মাল ই আছে, ভালো ভালো জিনিস আছে, আকিজ কোম্পানির মাল আছে, সুধা
জি জি জি, দেখ ভালো ভালো জিনিস আছে, আকিজ কোম্পানিরও আছে না? ঠিক আছে, আপনি আপনার এটা তুলে ধরলাম এবং আমি আমার তরফ থেকে আপনাকে আজকে দুপুরের ভাতের খাওয়াচ্ছি, এটা রাখেন।
বেচা কিনা কম।
বেচা কিনা নাই, দেখেন বেচা কিনা নাই বলে ওনার খুবই মন খারাপ। ঠিক আছে, আপনি একটু কষ্ট করে খাবারটা খেয়ে নিন, হ্যাঁ আমি খুশি হব।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আসসালামু আলাইকুম।